আজ বানাবো পোনা মাছের তেল ঝাল। তার জন্য দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, টমেটো, হালকা লবণ দিয়ে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। আবারও একটু আমি নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেবো বেটে রাখা কাজু আর পোস্ত। মশলাটা আবারও একটু আমি কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে মানে মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা ফুটে উঠলেই দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো, আর দেবো স্বাদ মতো নুন আর মিষ্টি। নামানোর আগে দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো। নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে পোনা মাছের তেল ঝাল। গরম গরম পরিবেশন করুন।